সুপ্রভাত বন্ধুরা, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সাড়ে নটা। অ্যাকচুয়ালি সাড়ে নটার সময় আমি জাস্ট উঠে, ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়েছি। এটাই যদি মার্চের এক তারিখের পর থেকে হতো তাহলে কিন্তু এই সাড়ে নটার সময় আমি সারা দুনিয়া ঘুরে চলে আসতাম, কারণ আমাদের তো সুইমিংটা চালু হয়ে যায় ছটার সময় ঘুম থেকে উঠি, সাতটার সময় বাড়ির থেকে বেরিয়ে যাই, আটটার সময় ক্লাস শুরু হয়ে যায়, আটটা চল্লিশে ক্লাস শেষ হয়ে যায়, তারপরে আমরা আড্ডা মারি, মেরে আবার চলে আসি। তো এত কাজ হয়ে যায় সাড়ে নটার মধ্যে আবার বাড়ি ঢুকে যাই। কিন্তু এই শীতকালে দেখুন এই সমস্ত অভ্যাসগুলোকে আবার জলাঞ্জলি দিয়েছি। আবার যখন নতুন করে এটা বিল্ড করতে হবে অসুবিধা তো একটু হবে।
পৌনে এগারোটার সময় ব্রেকফাস্ট করতে আসছি, তো লোকে শুনলে পরে হাসবে, কিন্তু কিছু করার নেই, এটাই এখন বাস্তব হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে কিছু সেরকম স্পেশাল নয়, মুড়ি আছে। মমতা কিন্তু ছোটো বেবিকে ডেলি কিছু না কিছু একটা ফল খাওয়ায়। আজকে যেরকম কমলা লেবুর রস খাওয়াচ্ছে, আগের দিন খাওয়াচ্ছিল বেদানার রস। কিন্তু ছোট বেবি কিন্তু খাচ্ছে অন্য জিনিস। দেখুন, সে খাচ্ছে ঠাম্মির আদর।
জুজু
টিকটিকি টিকটিকি হরিণকে খেয়ে নিয়েছে।
ছোট বেবিকে যখন দুপুরের লাঞ্চ আর রাতে ডিনার করানো হয়, এত ঝামেলা করে যে সেই ভিডিও আর আমি করি না, কিন্তু সে তুলনায় এই ফলের রস খেতে কিন্তু খুবই ভালোবাসে। দেখুন।
ভালো ভালো তো, আচ্ছা খাও তো। বাবা আমেজ নিয়ে নিয়ে খাচ্ছে। কটা লেবু ছিল এটা? চলো খেয়ে নাও, খাও খাও। ছাদে এসছিলাম, কাপড়গুলো শুকোতে দেওয়া হয়ে গেছে, এবার সব কটাতে ক্লিপ লাগিয়ে দেবো। দুষ্টু বেবি চলে আসো। হ্যাঁ তোলো দেখি, নেবে ক্লিপ? নেবে এই ক্লিপগুলো নেবে? হ্যাঁ তো দেখো, পা উঁচু করো যদি পাও ক্লিপটা।
একটা জিনিস খেয়াল করুন বন্ধুরা, আমি ওকে জাস্ট বললাম পাটা উঁচু করে ধরো, আমি ওকে বললাম না কিভাবে পাটা উঁচু করতে হবে, কিন্তু দেখুন ওই কথাটার এগেনস্টে যে এই কাজটা করতে হয় এটাও যে কিভাবে কানেক্ট করে আমি বুঝতে পারি না। ওর মাত্র এক বছর সাত মাস বয়স, এতে ও এগুলো কি করে যে বোঝে কে জানে।
স্ট্রবেরি গাছে ফুল হয়েছে, এই দেখুন স্ট্রবেরিও হয়ে আছে ছোট ছোট। কালকে একটা স্ট্রবেরি কেটে খেয়েওছি। ওই যে আরো স্ট্রবেরি শুভ কিনে দিয়েছে মমতাকে স্ট্রবেরি গাছ, আমরা কিনিনি। ও দেখো কত লেবু হয়েছে ছোট বেবি, দেখেছো? দেখো কত লেবু হয়েছে চারদিকে। হ্যাঁ হাত দেয় না ফুলেতে, হাত দেয় না, দূর থেকে দেখো। এই দেখো বড় বড় লেবু হয়ে গেছে সব।
কি নোংরা ও বসেছে, ওর বোধহয় কিছু কাছাই।
হ্যাঁ, ওইটা লাগে মাঝে মাঝে।
হ্যাঁ, কেমন কেমন করে।
ভেঙে যাবে গাড়িটা।
তোমরা তো কি সুন্দর একটা।
এটা ছোট বেবির একটা অভ্যাসই হয়ে গেছে বলতে পারেন, যে ও প্রত্যেক দিন আমাদের সঙ্গে এই গাড়িটা করে ঘুরতে যায়। যেদিনকে আমাদের বাজার থাকে তো ওকে বাজারে নিয়ে যাই, আর যেদিনকে বাজার যাওয়ার থাকে না সেদিনকেও আমি ওকে নিয়ে এদিক সেদিকটা ঘুরিয়ে দিই। তো এই গাড়িটার পয়সা উসুল হয়ে গেছে বলা যেতে পারে। ও যে শুধু গাড়ি চড়ে ঘুরে বেড়াবে সেই বান্দাও নয়, ওকে আবার কিছু একটা কিনে দিতে হবে, গাড়ির ট্রেতে রেখে ও খেতে খেতে আমেজ নিতে নিতে যাবে। তো সেই জন্য কয়েকটা পার্টিকুলার দোকান আসলে পরে ও বলতে আরম্ভ করে দো দো দো, মানে দাও আর কি, দাও। এবার ও দাও দাও বললেই তো আর ওকে যা তা কিনে খাইয়ে দিতে পারি না। ওকে আমরা খুব সিলেক্টিভ জিনিসপত্র খাওয়াই, যেরকম সেদ্ধ ছোলা, তারপরে হয়তো মটর ভাজা, কিংবা হয়তো হলদিরামের ডালমুট ভাজা, এইসব। কিন্তু তাই বলে ওকে কোনোদিন আমরা ক্যাডবেরি চকলেট বা ক্যান্ডি এই সমস্ত জিনিস এখন অবধি ওকে আমরা দিইনি। ও আজ পর্যন্ত ক্যাডবেরি আমরা তো দিইনি এবং কাউকেও দিতে দিইনি, ঠিক আছে। ও খুব সিলেক্টিভ জিনিস খায়, ওই সমস্ত চকলেট ক্যান্ডির সঙ্গে এখনও ইন্ট্রোডিউস হয়নি ও।
দেখ মা কত কিছু কিনে আনছে, দেখ। মা ওকে ডাকো। এ হ্যাঁ, তুমি জানো ওটাকে দুষ্টুমি বলে।
কি করেছে বাবা?
ওই যে ওই জায়গার কাপড়টাকে ধরে টানছে আর আমার দিকে দেখে হাসছে। তোমাকে আমি বারণ করেছি না ওগুলো ছিঁড়বে না, ওগুলোকে দুষ্টুমি বলে। হ্যাঁ চলো, ভালো বেবির মতো বাড়ি চলো।
এরকম শুয়ে আছি, যেন গয় গয় করছি, দুজনে গয় গয় করছি। সবাইকে হাই করে দে।
I
high. এটা এটা কার কার phone?
Da Ma Mama
এটা মায়ের ফোন? এটা তো বাবারই ফোন।
Baba He Da Da Da
কি হয়েছে? যা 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 যা।
Mama Mm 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 Mm
হুম, হ্যাঁ তুই বল, ওইটা একটা টাক ছিল আর একটা পাক ছিল, বল।
খুব সুন্দর হয়েছে। একটা ডাক ছিল, সেই ডাকটার দুটো বেবি ছিল ছোট ছোট। একজনের নাম কি ছিল, আরেকজনের নাম কি ছিল? খুব সুন্দর হয়েছে। ছোট বেবি, সবাই তো জানে না টাকপাকের গল্পটা। তুমি এক কাজ করো, সবাইকে বলো যে এই ওপরে লিঙ্ক রয়েছে, এখান থেকে হ্যাঁ টাকপাকের গল্পটা দেখে আসো সবাই। কোথায় লিঙ্ক আছে দেখিয়ে দাও। পৌনে তিনটে বাজে, লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে আজকে রয়েছে আমার জন্য পেঁয়াজকলি সিম ভাজা আর পাবদা মাছের ঝাল,
পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল।
পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল। আচ্ছা,
আমাদের হয়েছে কচু
এই বটিটা কোথায় গেল?
আর মাছের ঝাল।
মাছের ঝাল।
আমাদের রুই মাছের ঝাল।
আমরা গরিব মানুষ।
এই ছোট বেবি, তুই কি গাড়ির ঝাল দিয়ে খাচ্ছিস? হ্যাঁ ছোট বেবি, তুমি কি করছো? ও ছোট বেবির গ্যারেজ ওটা, সব ভাঙাচোরা গাড়িগুলো মেরামত হয়।
হ্যাঁ,
করো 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 করো, কি কি টুলস লাগবে দেখো, ঠিক করো। সব আলাদা আলাদা হয়ে গেছে জিনিসপত্র, গাড়ি, ড্রাইভার, চাকা ফাঁকা সব আলাদা আলাদা হয়ে গেছে।
আরে ওগুলো নিয়ে ভালো লাগে তো। গ্যারেজ জায়গাটা কেমন থাকবে না মনে থাকবে।
হ্যাঁ সেই তো। পৌনে সাতটা বাজে, টিফিন চলে এসছে। আজকে টিফিনে এসছে সুইট কর্ন। ছোট বেবি, তোমার সুইট কর্ন কই? এই তো, কোথায় সুইট কর্ন দেখাও। এই ছোট বেবি আবার আঙুল দিয়ে দেখাচ্ছে। কি হয়েছে, গরম লেগেছে? গম? হ্যাঁ জানি তো, গম বলেই তো আমি খাচ্ছি না। তুমি আগে আগে খেলে কেন? ওই জন্য তো গম লেগেছে। খাও আরেকটা খাও, গরম কমে গেছে। হুম, আর গরম লাগেনি? তোর এক্সপ্রেশনটা ধরবো বলে এ করলাম।
দুদু
জুজু কোথায়? এটা জুজু নয়।
বাউ
হ্যাঁ আমারটায় ঝাল দেওয়া আছে, একদম ধরো না যেন, খুব ঝাল লাগবে। হ্যাঁ তোমারটা খাও, ওরম ভয় পালাতে হবে না। হুম। ছোট বেবি না একা একা কীরকম সব নিজে নিজেই খেলছিল, দুষ্টুমি করছিল, তাই জন্য ক্যামেরাটা অন করলাম, কিন্তু এখন আর কিছু করছে না। ওয়েট করি যদি কিছু করে আবার।
ডান হাত দেবে আগে, ডান হাত কোনটা দাও, বাঁ হাত দাও, জল খাবে বাঁ হাত দাও, খাবে দাও। ডানটা কোনটা?
ছোট বেবি, তোমার ডান হাত দেখাও, কোনটা ডান হাত?
ডান হাত কই? ডান হাত কই পাপা? ভালো করে দেখাও, ভালো উঁচুতে তোলো। কোনটা ডান হাত? এরম করে দেখালে উঁচুতে তোলো, কোনটা ডান হাত?
আর বাঁ হাত
বাঁ হাত কই? বাঁ হাত দেখাও, বাঁ হাত।
ওপরে তোলো, বাঁ হাত আকাশে তোলো, বাঁ হাতটা তুলবে।
হুম, শুধু বাঁ হাতটা তোলো, তোলো বাঁ হাতটা তোলো। হ্যাঁ, মুড নেই।
বদমাসি। দশটা বেজে দশ, যাচ্ছি ডিনার করতে। আজকে ডাইনিং টেবিলে ডিনার করব না, ডিনার করব কোথায়? মাটিতে বসে। আজকে ডিনারে কি কি আছে?
ডাল, আলু ভাজা,
বেগুন ভাজা দেখতে পাচ্ছি, সকালের সেই পেঁয়াজ কলি আর সিম ভাজা, আলু ভাজা, ডাল, বেগুন, এই দিয়ে আজকে খাওয়া হবে ঝাক্কাস।
আলু ভাজা, বেগুন, ডাল। ও তুই ওখানে করবি, আমাকে দাঁড়াবি?
খেয়ে নাও, খেয়ে নাও ছোট বেবি, খেয়ে নাও।
হ্যাঁ, আমি খুলে দেবো।
যা, আমরা যে এখনো মাটির মানুষই আছি সেই কথা যাতে না ভুলে যাই, সেই জন্য মাঝে মাঝে মাটির কাছাকাছি চলে আসি খাওয়া দাওয়ার সময়। জোকস অ্যাপার্ট, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।